সে অন্য কোনো খামার থেকে বা বাজার থেকে বা যেখান থেকে লাভের আশায় কিন্তু আমাকে পাঁচ জোড়া কবুতর দেয়। সে পাঁচ জোড়া কবুতরের থেকে কিন্তু এখনো পর্যন্ত আমি ঠিকঠাক বাচ্চা পাইনি, তারা ঠিকঠাকভাবে জোড়াও নিচ্ছে না। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কবুতর খাঁচাবন্দি, কিন্তু কেন? আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন আমার খামারের কি অবস্থা। আপনাদের দেখাবো যেটা সত্যি সেটাই দর্শক। এই যে যে কবুতরটা দেখছেন এটা অসুস্থ কবুতর এবং এটাই হচ্ছে সঠিক নিয়ম। কোনো কবুতর যদি অসুস্থ হয় তাকে ঘরের মধ্যে না রেখে খাঁচায় আলাদা করে রাখা, কারণ তার শরীর থেকে তার মলমূত্র থেকে আসলে জীবাণু ছড়িয়ে যেতে পারে যে কোনো সময়। আমি আপনাদের একটু দেখাই, এটা ছিল একটি সুন্দর দেশি কবুতর, তার ওজনও ভালো ছিল, কিন্তু গত কিছুদিন যাবৎ তার ভাবভঙ্গি এবং আচার আচরণ আপনারা দেখুন, একটা কবুতর আমি ধরেছি এবং সে কিন্তু একদম চুপচাপ। এবং বিশেষত্ব হচ্ছে আপনারা দেখুন তার চোখ কিন্তু দুটা দুরকম, এটা হচ্ছে বাদামির মধ্যে কালো আর এটা কিন্তু পুরাই কালো। আপনারা দেখুন, এই যে দেখুন দর্শক, পুরাই কালো একদম। দারুণ একটা কবুতর ছিল এটা আমার, এবং সে আস্তে আস্তে সুস্থ হচ্ছে, তাকে আমি ওষুধ দিচ্ছি, ট্রিটমেন্ট করাচ্ছি এবং তারও কিন্তু পাখা কেটে রাখা এবং তার সমস্যা হচ্ছে একদম হালকা হয়ে গেছে সে। এবং আমি খাঁচার ভিতর কিন্তু খাবার দিয়েছি, পানি দিয়েছি, ঔষধ দিয়েছি, সে কিন্তু খাচ্ছে এবং আস্তে আস্তে সুস্থ হচ্ছে। এরকম কিন্তু এইভাবে এটা নিয়ে ছয় নাম্বার কবুতর, বাচ্চাগুলো তো নষ্ট হয়েছে, বাচ্চা তো মারা গেছে, যেগুলো আলাদা রাখা ছিল সেখান থেকে মারা গেছে। এবং এটা হচ্ছে ছয় নাম্বার আমার দেশি কবুতর, যেটাও কিন্তু মৃত্যুর পথে বা মারা যাওয়ার কিন্তু সময় চলে এসেছে তার। কিন্তু আমি চেষ্টা করতেছি শেষ অবধি যে এগুলোকে কিভাবে বাঁচাতে পারি, আমি কিভাবে ট্রিটমেন্ট করব। কিন্তু কবুতর এমন একটা নরম মানে প্রাণের প্রাণী, তারা কিন্তু অল্প কিছু সমস্যা হলেই, অল্প অসুস্থতার কারণেই কিন্তু তারা মারা যেতে পারে যে কোনো সময়। এটা হচ্ছে সঠিক নিয়ম। আপনারা করবেন কি, কোনো কবুতর যদি হাবভাব খারাপ দেখেন, ঝিমাচ্ছে বা তার অবস্থা একটু খারাপ, তখন সাথে সাথে তাকে আলাদা করে রাখবেন। এই যে আমি এখানে পানির মধ্যে খাবার দিয়েছি, কারণ শুকনা খাবার সে খাইতে পারতেছে না। এবং সে কিন্তু দুই দিন যাবৎ খাঁচাতে থেকে দেখুন মোটামুটি একটু ঝরঝরা হয়ে গেছে, পানির সাথে ঔষধ দেওয়া আছে এবং সে কিন্তু আস্তে আস্তে আশা করি সব ঠিক হয়ে যাবে। কিন্তু সে সম্পূর্ণ ঠিক না হওয়া পর্যন্ত তাকে ছাড়াটা হবে বড় ভুল, বড় বোকামি, যেটা আসলে আমি করতে চাই না। এবং এখানে কিন্তু আপনাদের আমি দেখেছিলাম যে যে অবস্থা আমার এখানে, আমি যে চেষ্টা করতেছি, এই যে একটা ঘুঘুর বাচ্চা আসলে বাইরে আছে। আপনাদের বলেছিলাম দর্শক, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেশি কবুতরের নিচে আমি ঘুঘুর বাচ্চা দিয়েছিলাম দুটা, ঝড়ের কবলে আক্রান্ত হয়ে পড়ে গেছিল, তার বাপ মা ছাড়া হয়ে গেছিল। দেশি কবুতর তাকে লালন পালন শুরু করেছে এবং খাবারও খাওয়াচ্ছে প্রতিনিয়ত। আমি আপনাদের একটা ঘুঘুর বাচ্চা দেখাবো, এই যে দেখুন, মনে হচ্ছে তারই বাচ্চা, আমি কিন্তু বাসায় হাত দিতে দিচ্ছে না। দেখি দেখি একটা বের করব, দর্শক আমাকে ভিতরে হাতই দিতে দিচ্ছে না। দেখি এই যে দর্শক আমাকে কামড়াচ্ছে, এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে ঘুঘু পাখির বাচ্চা, যেটা আমি দেশি কবুতরের নিচে দিয়েছি এবং তাকে কিন্তু সুন্দরভাবে তা দিচ্ছে এবং লালন পালন করতেছে। এবং দেশি কবুতর বুঝতেও পারতেছে না যেটা আসলে কবুতরের বাচ্চা না, এটা ঘুঘু পাখির বাচ্চা। দেখুন কত সুন্দর। এবং এটা কিন্তু মজার একটা বিষয় দর্শক, আর এর বড় একটা এক্সপেরিমেন্ট। এবং তার শরীরে দেখুন এই যে বিভিন্ন পোকামাকড় কামড়িয়েছিল দর্শক, দেখুন এখনো কামড় দিয়ে মারা গিয়ে তার এই যে দেখুন পোকাটা, বা এই যে এটাকে আমরা আমকুত্তা বলি বা ডাই বলি বিভিন্ন ভাষায়, সে কামড় দিয়ে কিন্তু তার এই যে পালকেই মারা গেছে, এখনো পর্যন্ত সেভাবে বেঁধে আছে। আপনারা যদি দেখেন আসলে তাদের যে চক্র, প্রাণী চক্র, সেটা আসলে বোঝা যায়। তারা যখন ঝড়ে পড়ে গেছে তখন তাকে এইভাবে কামড়ানো হয়েছে এবং তার কিন্তু এই যে সুন্দর কিন্তু পালক উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঘুঘু পাখিকে পরবর্তীতে কি করব অবশ্যই আপনাদের দেখাবো, দারুণ একটা অভিজ্ঞতা হবে আমাদের, যে দেশি কবুতরের নিচে আমরা ঘুঘুর পাখি বাচ্চা দিয়েছি। আমি আবার দিয়ে দিলাম ভিতরে, দেখি ওই যে আমাকে কিন্তু ব্যাপক আঘাত করতেছে এবং কামড় দিচ্ছে।
ওক ওক বাই করে ওক বাই করে দিয়ে ইয়া টিয়া সব ঠিক করে দাও।
আচ্ছা দর্শক, আমি একটু চেষ্টা করব কবুতরটাকে বের করে দিয়ে ভিতরে একটু খড়কুটো দিয়ে সুন্দর একটা বাসা তৈরি করে দেওয়ার, কিন্তু আমি হাত দিতে পারতেছি না, আমাকে ঠোকরানো হচ্ছে, মারা হচ্ছে। দেখুন, আসো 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 আসো, তুমি একটু আপাতত এখানে থাকো। দর্শক আমি এখন ভালোভাবে আপনাদের দেখাতে পারবো দুটা বাচ্চাই। এই যে এটি একটা বাচ্চা, এটা আর এটা একটা বাচ্চা। এই যে দেখুন দুটো কিন্তু ঘুঘু পাখির বাচ্চা। আপনারা যারা ঘুঘু পাখি চিনেন, সুন্দর একটা দারুণ পাখি। এবং তারা কিন্তু এই যে দেখুন, এটা বড় এটা ছোট, এটা কিন্তু পালক ভালোভাবে উঠে গেছে। এটা হচ্ছে মজার ব্যাপার। যদিও আমার খামারের ই ঢল নেমেছে, মৃত্যু ঢল, কবুতর মারা যাচ্ছে, কবুতর নষ্ট হয়ে যাচ্ছে। আঠারোটা রানিং কবুতরের মধ্যে কিন্তু আমার মোটামুটি বেঁচে আছে আর তেরোটা রানিং কবুতর এবং দুটা বাচ্চা অ্যাডাল্ট হয়ে গেছে। এবং আমি এখন চেষ্টা করব তাদের বাসাটা একটু সুন্দরভাবে তৈরি করে। এটা হচ্ছে অরিজিনাল ঘুঘু পাখির বাসা সহ পাওয়া গিয়েছিল। এবং আমি চেষ্টা করবো যে নিচে যে খড়কুটো আছে দর্শক, এই খড়কুটোগুলো দিয়ে দেওয়ার ভিতরে যেন তারা ঠিকভাবে ভিতরে বসবাস করতে পারে। এই যে আমি সুন্দর একটা বাসা তৈরি করে দেবো এখন তাদেরকে। এই যে একটা গোল করে একটা মোটামুটি বাসা তৈরি করে দিলাম এবং আরও কিছু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এরকম যদি ঘুঘুর পাখির বাচ্চা পান যে তাদের মা বাবা নেই বা ঝড়ের কবলে পড়ে গেছে, আপনাদের বাড়িতে যে কবুতর থাকে, আপনারা এইভাবে কিন্তু কবুতরের নিচে দিয়ে দিলে আশা করি আমার কবুতর যেহেতু গ্রহণ করেছে তাদের, তারা কিন্তু সবসময় থাকবে। কিন্তু ঘুঘু পাখি সবসময় তো আসলে তা দেয় না বাচ্চাদের, এর জন্য একটু পাখিদের বাচ্চার জন্য একটু সমস্যা হচ্ছে, কারণ কবুতর সবসময় তাদেরকে তা দিতে চাচ্ছে, তাদেরকে আগলে রাখতে চাচ্ছে, এতে তাদের হয়তো শরীরে সমস্যা হচ্ছে। আমি যে আবার ঢুকিয়ে দিলাম তাদেরকে, এই যে দেখি কি হয়। বারবার কিন্তু কবুতর কিন্তু সুন্দরভাবে তাদেরকে তাদের নিচে নিয়ে আসতেছে এবং সুন্দর একটা যত্নে রাখার চেষ্টা করতেছে বাচ্চাগুলোকে। আর আপনাদের বলেছিলাম এখানে কিন্তু এই যে দেশি কবুতর এবং চিলা কবুতর দুটাই দেশি, কিন্তু ওটা একটু অন্যভাবে দেখি আমরা। তো চিলা কবুতর এবং দেশি গোলা কবুতর দুইজন কিন্তু সুন্দরভাবে এখানে খড়কুটো টেনে সুন্দর একটা বাসা তৈরি করেছে। এবং এখানে আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে তিনটা বাচ্চা নিয়ে আসলে একটি কবুতর সুন্দরভাবে বসবাস করতেছে। আর বড় বিষয় হচ্ছে কবুতর পালনের ক্ষেত্রে যেটা আমি সবচেয়ে বেশি ফেস করলাম দর্শক, সেটা হচ্ছে রোগবালাই। একটা জায়গায় ভুলের কারণে, কারণ আমি তো যেহেতু এক্সপেরিমেন্ট চালাচ্ছি, আপনাদের যেহেতু প্রতিনিয়ত জানাবো যে কি কি ভুল হয় কবুতর পালনের ক্ষেত্রে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো আমার সবচেয়ে বড় ভুল হয়েছিল প্রথম যে পাঁচ জোড়া কবুতর নিয়ে আসছিলাম সেগুলো একদম খামার থেকে আনা হয়েছিল। পরবর্তীতে যখন একই খামারিকে বললাম যে আমার আরও পাঁচ জোড়া কবুতর দরকার রানিং পেয়ার, সে আমার কাছে দুই দিনের সময় নিয়েছিল। তখন আমি বুঝতে পারিনি আসলে দুদিন সময় নেওয়ার কারণ কি। পরবর্তীতে দেখলাম সে আমাকে বলল যে কবুতর নিয়ে যাইতে, আমরা কিন্তু গেলাম, সেটা ভিডিও করলাম, সেখানে কিন্তু পাখা বাঁধা ছিল এবং সেই কবুতর কিন্তু তার ঘরে আটকানো ছিল। তার যদি খামারে কবুতর হতো তাহলে কিন্তু আমার এত বড় সর্বনাশটা হতো না। সে অন্য কোনো খামার থেকে বা বাজার থেকে বা যেখান থেকে লাভের আশায় কিন্তু আমাকে পাঁচ জোড়া কবুতর দেয়। সে পাঁচ জোড়া কবুতরের থেকে কিন্তু এখনও পর্যন্ত আমি ঠিকঠাক বাচ্চা পাইনি, তারা ঠিকঠাকভাবে জোড়াও নিচ্ছে না বা তারা ঠিকঠাকভাবে আসলে ওইভাবে আমাকে লাভবান করতেও পারতেছে না। তাহলে আমি এত অভিজ্ঞ হয়েও সব কিছু বোঝার পরেও আমার সাথে এই প্রতারণাটা করা ঠিক হয়নি। এবং আনার পর থেকে দুদিন পর থেকেই আমি দেখতে পেলাম যে একটি কবুতর ঝিমাচ্ছে এবং ঝিমানোর কারণে কিন্তু সেই কবুতর থেকেই ঘাটাল রোগ ছড়ানো হয় পুরো খামারে এবং আস্তে আস্তে আমার পুরো খামার নষ্ট হয়ে যায়। এই যে যে আমার ভুল বা আমার এখান থেকে যেটা আপনারা শিক্ষা পেলেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই খামার থেকে কবুতর কেনার। আমি তো খামার থেকে কিনেছি দর্শক, কিন্তু আমার সাথে আসলে অন্যভাবে প্রতারণা করা হয়েছে। এগুলো যারা কবুতর বিক্রি করে, যারা বিজনেস করে, তারা এগুলোই করে থাকে। যখন তার কাছ থেকে তার খামার থেকে পাঁচ জোড়া কবুতর নিলাম, এরপরে সে চেষ্টা করলো যে অধিক লাভের আশায় অন্য জায়গা থেকে, বাজার থেকে বা অন্য খামার থেকে অসুস্থ কবুতর এনে আমাকে দিছে, তার খামার থেকে দেওয়া হয়েছে বলে। কিন্তু সেটা আমি বিশ্বাসের কারণে নিয়ে আসছি, কিন্তু আমি সেটারই ফল ভোগ করতেছি এখন। আমার খামারে কবুতর কমতে কমতে এখন মাত্র তেরোটা রানিং, তাও এটা নিয়ে। এরপরে দেখবো মাত্র ছয় জোড়া কবুতর আছে, তারপরে সেখান থেকে কয়টা নর কয়টা নারী সেটা আরও বোঝার ব্যাপার আছে। তাই আপনারা এইসব বিষয়ে সবসময় সাবধান থাকবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রোশ, আল্লাহ হাফেজ।